সবাই চলে যাওয়ার পর আরোহী দরজা বন্ধ করে আমার সামনে এসে হাসতে লাগলো। আমার সাথে এমনটা কেন করলে? আমি তোমার সব কথাই তো শুনেছি, তারপরেও কেন আজকে আমার থেকে আমার প্রিয়জনদের কেড়ে নিলে?
তুই আমার সব থেকে প্রিয় বান্ধবী আনিকাকে দূরে সরিয়ে দিয়েছিস। আজকে তোর জন্য আনিকা আমাকে বলল আমি নাকি অনেক খারাপ, আর আমার মতো এমন নিষ্ঠুর মেয়ে নাকি পৃথিবীতে আর একটাও নেই।
আনিকা তো ঠিকই বলেছে। আপনিই ভাবুন, আপনার মতো এমন আর একটা মানুষ কি পৃথিবীতে আছে? আপনার মতো আর কেউ কি তাদের চাকরদের সাথে এমন করে?
আর কেউ করুক আর না করুক, তাতে আমার কিচ্ছু যায় আসে না, কিন্তু আমাকে যে অপমান করে তাকে আমি সহজে ছাড়ি না। আর তুই তো আমাকে ইউনিভার্সিটির সবার সামনে কয়েকবার অপমান করেছিস, তোকে তাহলে এত তাড়াতাড়ি কি করে ছেড়ে দিব?
আপনার মনে হয় না আমি আপনার সাথে যা করেছিলাম তার থেকে অনেক গুণ বেশি অপমান এবং যন্ত্রণা আপনি আমাকে দিয়েছেন?
যন্ত্রণার কি দেখলি? তোকে তো এখনো শাস্তি দেওয়াই বাকি আছে। তোকে আমি আমাদের বিয়ের দিন রাতেই বলেছিলাম তোকে আমি বিয়ে করেছি শুধু শাস্তি দেওয়ার জন্য।
আপনার মনে হয় না আপনি আমাকে একটু বেশি শাস্তি দিয়ে ফেলেছেন? আমার মনে হয় না পৃথিবীতে এমন কোনো স্ত্রী আছে যে কিনা পরপুরুষের জুতা দিয়ে ভার্সিটির সকলের সামনে স্বামীর গালে জুতার বাড়ি মারে।
তোর মনে হলেই কি আর না হলেই কি, এতে আমার কিচ্ছু যায় আসে না।
ম্যাডাম, একটা কথা মনে রাখিয়েন, সময় সবার এক যায় না। আজকে আপনার সময় ভালো, তাই আপনি আমার উপর অত্যাচার করছেন, আমার জীবন থেকে আমার প্রিয় মানুষগুলোকে কেড়ে নিয়েছেন। একদিনেই আপনি আমার পায়ে ধরে এই সব কিছুর জন্য ক্ষমা চাইবেন, সেদিন আমিও আপনাকে ক্ষমা করব না।
ক্ষমা আবার তোর মতো ছোট লোকের পায়ে ধরে?
হ্যাঁ, আমার পা ধরেই।
সেইটা তোর স্বপ্নই।
দেখা যাক কার স্বপ্নে। আর হ্যাঁ, আজকে আপনি যেমন আমার জীবন থেকে আমার প্রিয় মানুষগুলোকে কেড়ে নিয়েছেন, তেমনি একদিন একদিন আমি আপনার জীবন থেকেও আপনার প্রিয় মানুষগুলোকে কেড়ে নিব।
আমার জীবন থেকে তুই যদি কিছু কেড়ে নিতে চাস, তার আগেই আমি তোকে মেরে ফেলবো।
দেখা যাক কে কাকে মারে।
তুই এমন কিছু করিস না যার জন্য তোকে সারা জীবন আফসোস করতে হয় বা তোকে মরতে হয়।
কথাটা বলে আরোহী চলে গেল। আমি সেখানে জয়া আর মার কথা ভাবতে ভাবতে কান্না করতে লাগলাম। একটু পরে চোখ মুছে আরোহীর জন্য রান্না করতে চলে গেলাম। একটু পরে আরোহী নিচে এসে খাবার খেয়ে, আজকে খাবারের সব কিছু ঠিকঠাক হয়েছে, কিন্তু এক ধরনের মানুষ আছে যারা কাউকে না মারলে বা না অপমান করলে তাদের পেটের ভাত হজম হয় না। তেমনি খাওয়া শেষ করে আজকেও আরোহী আমাকে বেল দিয়ে মেরে চলে গেল। কিন্তু আজকে আর আমার তেমন ব্যথা লাগলো না, কারণ আরোহী আমার মা আর বোনকে আমার থেকে দূরে সরিয়ে যে কষ্ট দিয়েছে সেই কষ্টের সামনে এইটা কিছুই না। এইভাবেই প্রতিদিনের খারাপ ব্যবহার আর অত্যাচারের মধ্যে দিয়ে কেটে যায় 7 মাস। এখন আমি রিক্সা চালিয়ে যে টাকা পাই সেইগুলো দিয়ে নিজের খাবার, পড়াশোনা আর এক বন্ধুর সাহায্য লুকিয়ে মা আর জয়ার কাছে টাকা পাঠাই। আমার ওই বন্ধুর নাম রাজু। ছোট থেকে একই সাথে বড় হয়েছি। মা আর জয়া আমাকে তাদের সামনে যেতে না করেছে, তাই একদিন রাজুকে পাঠালাম দেখতে মা আর জয়া কেমন আছে। সেদিন রাজু আমাদের বাড়িতে গিয়ে দেখে মা বসে রয়েছে আর জয়া মার কোলে মাথা রেখে কান্না করছে।
কাকি, শ্রেয়া কান্না করছে কেন?
এমনি। তা বাবা, তুমি হঠাৎ আমাদের বাড়িতে কোনো দরকার ছিল?
আপনাদের পাশের বাসায় একটা কাজ ছিল, সেইটা করে ভাবলাম আপনাদের একটু দেখা করে যাই। তা শ্রেয়া কান্না করছে কেন?
এমনি।
কাকি, আমি তো আপনার ছেলের মতোই, আমাকে বলবেন না?
মা নিশ্চুপ।
শ্রেয়া, আমি তো তোমার বড় ভাইয়ের মতো, আমাকে বলো তুমি কেন কান্না করছো?
ভাইয়া, দুদিন ধরে আমাদের বাড়িতে কোনো চাল নেই। আমি দুদিন ধরে কিছু খেতে পারিনি। মাকে খাবার দিতে বলতে মা আমাকে বকা দিয়েছে, তাই কান্না করেছি।
ও আচ্ছা কাকি, আমি এখন আসি।
আমি আমাদের বাড়ি থেকে একটু দূরে ছিলাম। রাজু এসে আমাকে সব কিছু বলল। আমি তারপর সব কিছু কিনে রাজুর হাত দিয়ে পাঠিয়ে দিলাম। তার সাথে কিছু টাকাও দিয়ে পাঠালাম।
কাকি, এগুলো আপনাদের জন্য, এখন তাড়াতাড়ি এগুলো নিয়ে রান্না করে শ্রেয়াকে খেতে দিন।
বাবা, তুমি শুধু শুধু টাকাগুলো নষ্ট করতে গেলে কেন? আমরা এভাবেই চালিয়ে নিতাম।
তাতে কি, আমি তো আপনার ছেলের মতোই, ছেলের টাকা দিয়ে আপনাদের জন্য কিনেছি, এতে সমস্যা কি? আর এই টাকাগুলো রাখুন।
না বাবা, আমি এই টাকাগুলো রাখতে পারবো না। টাকাগুলো কবে না কবে ফেরত দিতে পারবো তা জানি না।
সমস্যা নাই, যেদিন পারবেন সেদিন দিয়ে, আর যখনই দরকার হবে আমাকে বলবেন প্লিজ।
এইভাবেই আমি সবসময় রাজুর হাত দিয়ে সবসময় টাকা দিতাম। এই 7 মাসে আরোহী আমার শরীরের একটা জায়গাও বাকি রাখে নাই। এর মধ্যে একটা কথা বলতেই ভুলে গেছি।
আমি ভার্সিটিতে ওঠার আগে থেকে ফেসবুকে গল্প লিখতাম। তাই একদিন ভার্সিটিতে আমার একটা ক্লাসমেটের সাথে গল্প নিয়ে কথা বলি। মেয়েটিও আমার গল্প পড়ে। এইটা আবার আরোহী দেখে ফেলে। যখন আমাদের ক্লাস শেষ হলো তখন আমি গাড়ির সামনে আরোহীর জন্য অপেক্ষা করছিলাম। ঠিক তখনই আনিকা আমার সামনে আসলো আর বলল আমাকে কি জানি বলবে। আরোহী আসতে দেরি হচ্ছে দেখে আমি আনিকার সাথে কথা বলতে গেলাম, কিন্তু আনিকা যা বলল তা শুনে আমার পায়ের নিচে থেকে মাটি সরে গেল। আমি কখনো ভাবতে পারিনি আরোহী খারাপ মেয়ে আর আমার উপর প্রতিশোধ নেওয়ার জন্য এতটা নিচে নেমে যাবে।
হ্যাঁ, তুমি আর কতদিন এইভাবে আরোহীর অত্যাচার সহ্য করবে?
যতদিন না আমাদের বিয়ের এক বছর শেষ হয়।
এক বছরেই কেন?
আরোহীর থেকে যেদিন 10 লক্ষ টাকা নিয়েছিলাম সেদিন আরোহী একটা শর্ত দিয়েছিল।
কি শর্ত?
এক বছর আরোহীকে বিয়ে করে ওর চাকর হয়ে থাকতে হবে। এক বছর শেষ হলেই আরোহীকে ডিভোর্স দিয়ে দিতে হবে।
আমি কি জানতে পারি তুমি টাকাগুলো কেন নিয়েছিলে?
আমার বোন শ্রেয়ার অ্যাক্সিডেন্ট হয়েছিল আর জয়াকে বাঁচাতে 10 লক্ষ টাকা লাগলো। সেই টাকা আমি আরোহীর থেকে নিয়েছিলাম।
তুমি কি একটা কথা জানো?
কি কথা?
শ্রেয়ার অ্যাক্সিডেন্ট কিভাবে হয়েছিল আর কে করেছিল?
মা বলেছিল শ্রেয়া আর মা যখন বাজারে যাচ্ছিল তখন একটা গাড়ি এসে শ্রেয়াকে অ্যাক্সিডেন্ট করে চলে যায়।
আমি যদি ভুল না হই তাহলে শ্রেয়ার অ্যাক্সিডেন্টের হওয়ার আগের দিন, না হলে ওই দিন দুপুরেই তুমি আরোহীর ভার্সিটির সবার সামনে অপমান করেছিলে। কথাটা কি তোমার মনে আছে?
হ্যাঁ, আর তার জন্য আরোহী বলেছিল আমাকে ছাড়বে না।
যেখানে আরোহী তোমার উপর প্রতিশোধ নিত, সেখানে তোমাকে 10 লক্ষ টাকা দিল। তোমার মনে হয় না এখানে কিছু একটা আছে?
আনিকা, আমি এত পেঁচানো কথা বুঝতে পারি না, তুমি একটু আমাকে পরিষ্কার করে বলো।
পরিষ্কার করে বললে তুমি শুনতে পারবে?
শুনতে পারবো না কেন? তুমি পরিষ্কার করে বলো।
সেদিন তুমি যখন আরোহীকে অপমান করে চলে গেলে তখন আরোহী তোমার উপর এতটাই রেগে গিয়েছিল যে ও নিজের উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছিল। ওর মাথায় শুধু একটা কথাই ঘুরছিল যে যেভাবেই হোক তোমাকে ওর চাকর বানাবেই।
তাতে কি হয়েছে?
আরোহী বুঝে গিয়েছিল তোমাকে যতই টাকার লোভ দেখাক না কেন তুমি ওর চাকর হবে না, তাই গাড়ি নিয়ে তোমার বোন শ্রেয়াকে অ্যাক্সিডেন্ট করে। আরোহী জানতো তোমার টাকার প্রয়োজন হলে তুমি ওর কাছেই যাবে, তাই তো তোমার অ্যাক্সিডেন্টটা করিয়েছিল।
কি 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 তুমি এসব কি বলছো?
জানি তুমি বিশ্বাস করবে না, কিন্তু এটাই সত্যি। শ্রেয়ার অ্যাক্সিডেন্টের পিছনে আরোহী দায়ী। আমি তোমাকে অনেক আগে এসব বলতে চেয়েছিলাম, কিন্তু তুমি সবসময় আরোহী আশেপাশে থাকতে, তাই বলতে পারিনি।
আনিকা, তুমি শুধু আমাকে আরোহীর সম্পর্কে মিথ্যা বলছো কেন? আমি জানি এই সব কিছু মিথ্যা কথা।
তোমার যদি আমার কথা বিশ্বাস না হয় তাহলে তুমি আরোহীকে জিজ্ঞেস করো। আর একটা কথা মনে রেখো, আমি আরোহীকে আজকে ক্লাসে দেখলাম অনেক রেগে আছে, তাই বলবো একটু সাবধানে থেকো, নাহলে তোমার জীবন যেতে পারে।
আমার জীবনকে আর কেনই বা নিবে? আনিকা চলে গেল।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।